আর রাস্তার ওই পারে তো ডিপজল মামার বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানডে মন্ডে ক্লোজ করে দেবো।
ওই যে সামনে মানডে ক্লোজ করে দেবো ডিপজল মামা, কিছু হইলে মনে করেন সামনে মানডে ক্লোজ ওই বাসা।
হ্যাঁ, ওই পাশে। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতেছেন দুইটা প্রেসার কুকার। তো আলহামদুলিল্লাহ এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমাদের দুইটা ডিজার্ট দিয়ে লাহাম খাপসা আছে। তো আমাদের কাছে আজকের অর্ডারটা করছে সৌদি আরব প্রবাসী রফিকুল ইসলাম। তো এই ভিডিও স্ক্রিনে যাকে দেখতেছেন ইনি হচ্ছেন সৌদি আরব প্রবাসী রফিকুল ইসলাম। তো আমার পাশের এলাকা থেকেই সেই ভাই আমাদের কাছে অর্ডার করছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। আপনারা বলছেন কাঠের চামচ নিয়ে আসতে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে বলেন যে আমরা ড্রামা করতেছি, ড্রামা করে নাটক করে ভিউ কামাইতেছি। না ভাই, আমাদের মাল দেখেন অ্যাভেলেবেলই, কারণ আমাদের এগুলো প্রয়োজন প্রতিদিন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া দুইটা তিনটা আল্লাহ যতটুকু রাখছে ভাগ্যের দেখে আমাদের আলহামদুলিল্লাহ আপাতত খেপসা দিতাছি। 1 2 3 বিসমিল্লাহ। এখন চলে যাব আমি ডেলিভারিতে। আচ্ছা, এই বাজারটার নাম রংপুর রাখছে, এর কারণ কি?
হ্যাঁ,
কারণ কি? কারণটা যদি কইতেন।
রংপুরের বাজার আমি কারণটা কি রাখছে সেটা আমি করতে পারি
তা আপনিও কি রংপুর থেকে আসছেন নাকি?
না। আমি রংপুর থেকে রাখছি।
আপনিও রংপুরের?
হ্যাঁ, এখানে বেশিরভাগ রংপুরের লোক, মিঠাপুকুরের লোক।
মানে এই জায়গার সবাই কি বেশিরভাগই রংপুরের লোক বেশি? ও মিঠাপুকুর, তার মানে কি ওই মিঠাপুকুর কি এলাকার নাম?
না, মিঠাপুকুর থানা,
ও মিঠাপুকুর থানা।
রংপুর মিঠাপুকুর থানা,
হ্যাঁ, ওই জায়গার লোকগুলো এখানে বেশি, এই কারণেই মানে এই বাজারটার নাম হয়েছে রংপুরের কাঁচা বাজার।
রংপুরে। হ্যাঁ, কাঁচা বাজার।
তো দর্শক, আমি এখন আছি রংপুরের কাঁচা বাজার এই মোড়ে। তো আজকে আমরা এখানেই খাপসা ডেলিভারি দিয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আর রাস্তার ওই পারে তো ডিপজল মামার বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানডে মন্ডে ক্লোজ করে দেবো।
ওই যে সামনে মানডে ক্লোজ করে দিব ডিপজল মামা, কিছু হইলে
হ্যাঁ, ওই পাশে।
ওই বাসা। তো ডিপজল মামার বাসার এখানে আমরা খাপসা ডেলিভারি দিয়ে গেলাম। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি রাস্তার ওই পারেই ডিপজল মামার বাসা। তো ডিপজল মামাকে পরিচয় করাই দেওয়ার মতো কোনো কিছু নাই, আমার চাইতে আপনারাই চিনেন জানেন ভালো। ডিপজল নামে অনেকেই চিনেন, বাট তার পুরো নামটা কে কে জানেন জানা থাকলে কমেন্টে জানাতে পারেন। আমি যে জায়গাটায় আছি এখান থেকে বাম দিকে হচ্ছে আমিন বাজার, শ্যামলী, মোহাম্মদপুর, ডান দিকে হচ্ছে সাভার, নবীনগর, আশুলিয়া। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট করে এইমাত্র আসলাম। মা আর আমার মেয়ে ওরা খুব টেনশনে থাকে সব সময়, মানে আমার এত পেরেশানি, এত দৌড়াদৌড়ি ওরা কোনোভাবে মেনে নিতে পারতেছে না। হ্যাঁ, কিন্তু আমি কি করব, আমার হাজারো কষ্ট হইলেও মানে আমি চাইতেছি যে দেশেই থাকতে, কারণ কষ্ট দেশ হোক বা প্রবাসে হোক কোনো জায়গায় কিন্তু কম না। প্রবাসেও যেমন কষ্ট, দেশেও মনে করেন তার চাইতে ও বেশি কষ্ট। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ রফিকুল ইসলাম ভাইকে, আমাদের কাছে তার পরিবারের জন্য খাপসা অর্ডার করছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই মেনুটা, আমাদের দোকানের মেনুটা দেওয়া থাকবে। আর যারা আমাদের কাছে সরাসরি আসতে চান, সয়নি বাজার, সিঙ্গার, মানিকগঞ্জ। আমাদের কাছে আসার আগে অবশ্যই আপনারা মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।